মর্নিং বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সুস্থভাবে নিজেদের কাজকর্ম করো। তো দেখেছো, আমি গ্রামের বাড়িতে গেছিলাম, একটু মেলা ছিল ওখানে, ঘোড়া ছুটের মেলা, জানো তো। তো প্রচুর লোক হয় মাঠের মধ্যে, ঘোড়া ছোটে। তোমরা গেছিলাম একটু, তোমাদের দাদা ভাইয়েরও ছুটি ছিল, দোকানটা একটু স্কিপ করে গেছিলো কারণ শরীরটা খুবই খারাপ ছিল ওর। তো আবার কন্টিনিউ করবে। তো একটু ঘুরে আসলাম বাড়ি থেকে। তো দেখো ঘাটে সবাই বসে গল্প করছে, সব স্কুলে দিয়ে জানো তো ছেলে মেয়েদেরকে। তো সূর্যি মামার আগমনে আমাদের ঘুম সবারই ভেঙে গেছে, তোমাদেরও ভেঙে গেছে আশা করি। তোমরা উঠে পড়েছো, কাজকর্ম শুরু করে দিয়েছো। আর দেখো আমিও আমার কাজকর্ম শুরু করবো, এখনো করিনি জানো তো, আমি করবো। আর ঘুম থেকে উঠেছি, ওই বাড়ি থেকে চলে এসেছি কালকে সন্ধেবেলা। তো মনটা খারাপ করছিল, সবাই ছিল, মাসি টাসি ওদের ছেলে মেয়ে সবাই এসেছিল। তো সবার সাথে মজা কাটিয়েছি, খুব মজা করেছি। আর মাঠটা তো আমার খুবই প্রিয়, আমার বাড়ির পাশেই মাঠ, ওখানেই আমার বড় হয়ে ওঠা। তো সারাদিনই মাঠেই কাটাতাম। তো খুবই ভালো লাগলো, খুব সুন্দর লাগলো জানো তো। এত সুন্দর মনোরম আবহাওয়া, এত স্নিগ্ধ নিস্তব্ধ, এত সুন্দর কি বলবো, আর এত ফ্রেশ আবহাওয়া যে মনটা পুরো একদম শান্তি শান্তিতে ভরে গেল। এই যে অক্সিজেনটা আমি ওখান থেকে নিয়ে আসলাম, এখানে এসে আমার কাজ করার এনার্জিটা দ্বিগুণ হয়ে গেল। তো সারাদিনই তো চলে কাজকর্ম, তো তার মধ্যে দিয়ে একটু ঘুরে বেড়ানো, একটু ভালো লাগা, এগুলো তো নিজের থাকতে হবে, না হলে তো ভালো লাগে না বলো। সারাদিন একভাবে কাজকর্ম করে যাচ্ছি, সারাদিন একভাবে কাজকর্ম করে যাচ্ছি। একটু ঘুরতে বেড়াতে যেখানে ভালো লাগে সেখানে যেতে, তো সবার সাথে মিশতে, সবার সাথে ঘুরতে, গল্প করতে, কিছুটা সময় নিজের ভালো লাগার জিনিসগুলোও করতে হয়। তো আমি করি সময় সুযোগ পেলে। আর বাড়ির কাজ তো আছে জানোই প্রচুর, সেগুলোও করি, সব দিকটা আমাকে বজায় রেখে চলতে হয়। তো চলো তোমরা তোমাদের কাজকর্ম শুরু করে দাও, আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। এই যে তোমাদের সঙ্গে কথা বলা, এটাও তো একটা প্রধান কাজ। তারপরে এবার আমি রান্না বান্না, বাসি কাজকর্ম সব কিছুই সারা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর এই দেখো দুটো কি যাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো দুটো কি যাচ্ছে? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো তো দুটো পাশাপাশি কেমন যাচ্ছে? এই দেখো, এই দেখো, এটা আমাদের গঙ্গা, জানো তো। তো চলো টাটা।